তো নমস্কার বন্ধুরা, আমি ভূপাল, আপনারা দেখছেন আমার YouTube channel Bhupal bird breeding farm. Bhupal bird breeding YouTube channel থেকে সবাইকে জানাই স্বাগত। অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন ভিডিও। তো আজকের এই ভিডিওটা যারা ছাগল, ভেড়া বা গাড়ল বা দুম্বা যারা ফার্ম বানাতে চাচ্ছে বা চাষ করেছে, তো তাদের জন্য আজকে হচ্ছে আমি জারা ওয়ান হাইব্রিডের কাটিং দেখতেই পাচ্ছ। এই হচ্ছে জারা ওয়ান হাইব্রিড আর আমেরিকান 5G। তো এই ঘাসগুলোই আমি সেল করব। কাটিং আমি অনেকদিন আগে বলেছিলাম যে কাটিং সেল করব। তো দেখতেই পাচ্ছ কত বড় বড় হয়ে গেছে। তো এখান থেকে আমি আজকের কাটিং সেল করছি। একটা দিদিভাইকে আমি দেবো 100 পিস মতো, একটা দিদিভাই এসে নিয়ে যাবে। তো তার জন্য কাটিংটা রেডি করছি, সেটাও আপনাদের দেখাবো। আর কাটিংটা কেমন হয়েছে সেটাও দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। বন্ধুরা যারা বাসন্তী বা সোনাখালির ওই দিক দিয়ে আসবে, বাসন্তী ক্যানিং, তারা মালঞ্চ থেকে, আমার বাড়ি হচ্ছে বামনপুকুর বটতলা, বামনপুকুর আসলে। আর যারা বসিরহাট দিয়েও আসবে, বসিরহাট ভেবিয়া ওই দিক দিয়ে আসলেও মালঞ্চ দিয়ে হয়ে বামনপুকুর বটতলা। আর যারা কলকাতার দিক দিয়ে আসবে তারা ঘটকপুকুর হয়ে বামনপুকুর বটতলা আমার বাড়ি, ঠিক আছে, মিনাখা থানার আন্ডারে, মাঝখানে আমার বাড়ি। ঠিকানা এই আছে, আর ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে আমেরিকান 5G যেটা। তো ঘাসটা মানে আমার আরও আগে কাটা দরকার ছিল, কিন্তু তখন আমি যাদেরকে খাওয়াবো সেইগুলো ছিল না আমার কাছে। আমি গাড়লের ফার্ম বানাবো, তো গাড়লগুলো ছিল না, গাড়লগুলো এনেছি, সেগুলো আপনাদের দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছি এই কাটিং করেছি, কাটিং করে ওদেরকে খাইয়েছি আমি। তো দেখতেই পাচ্ছ এই সব আবার নতুন করে সব মানে এত মানে বড় হয়ে গেছে এগুলো, মানে এগুলো সব পড়ে গেছিলো। তো তার জন্যে আমি এদেরকে কেটে খাইয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এদের নিয়ম হচ্ছে 5 থেকে 6 ফুটের মধ্যে কাটা, কিন্তু আমার সে 10-12 ফুট করে হয়ে গেছে উঁচু, মানে বড় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ঝড়ে সব পড়ে গেছে। তো চলুন আমি আমেরিকান 5G আর ওই জারা ওয়ান হাইব্রিডটা কাছে গিয়ে দেখ। আর এই বন্ধু আমার হচ্ছে গাড়ল ভেড়া, যে যাদের জন্য আমি এই ঘাস চাষ করেছিলাম। দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু গাড়ল ভেড়া, এগুলো দেশীয় ভেড়া নয়, গাড়ল ভেড়া, যেটা ল্যাসটা খুব বড় হয়, লম্বা। তো এই সব খেয়ে দিয়ে ওরা এখন শুয়ে আছে। আজকে দিয়েছিলাম আমেরিকান 5G দিয়েছিলাম ঘাস, সব ঘাস খেয়ে শুয়ে আছে, দেখতেই পাচ্ছ।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে আমার জারাওয়ান হাইব্রিড। এক একটা ঝাড় মানে এক একটা ঝাড় কাটলে এক একটা বোঝা হবে। আর বন্ধুরা যারা গাড়ল ভেড়া এই ধরনের চাষ করবেন অবশ্যই কিন্তু দেখুন কতটা ঝাড়, অবশ্যই কিন্তু ঘাস চাষ করতে হবে। ঘাস না চাষ করলে তারা কিন্তু ওই দানা খাবার খাইয়ে ফায়দা করতে পারবে না। আর আমার ঠিকানা হচ্ছে উত্তর 24 পরগনা, জেলা উত্তর 24 পরগনা, বামনপুকুর বটতলা। এই ঠিকানায় ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে ফোন করে চলে আসবেন। আর দেখুন কত মোটা মোটা গিট। বন্ধুরা প্রতিটা কাটিং থেকে গাছ বেরাবে, তিনটে করে কাটিং দেওয়া হবে। কত সুন্দর শুধু এইগুলো দেখুন কাটিংগুলো। বন্ধুরা দানা খাবার কত কিনে খাওয়াবে, গাড়ল বা ভেড়া বা দুম্বা এইসব প্রাণী চাষ করতে গেলে ফার্ম বানালে অবশ্যই কিন্তু আপনাদেরকে ঘাস লাগাতে হবে। ঘাস একবার লাগালে এখন 4-5 বছর এইভাবেই চলবে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জারাওয়ান হাইব্রিড। তো কতগুলো করে এক এক গোড়া থেকে কতগুলো করে গাছ বেরিয়েছে দেখতেই পাচ্ছ, কতটা ঝাড় নিয়েছে, ঠিক আছে। অবশ্যই কিন্তু ঘাস না লাগিয়ে ভেড়া বা দুম্বা বা ছাগল চাষ করলে সে কিন্তু দানা খাবার খাইয়ে কিন্তু ফায়দা করতে পারবে না। অবশ্যই ঘাস চাষ করতে হবে, তার সঙ্গে দানা খাবার অল্প করে দিতে হবে। ঘাস দেখতেই পাচ্ছ আমি ঘাস চাষ করেছি, কিছু কাটিং করেছি, মানে কাট কেটে খাইয়ে দিয়েছি। ওই দিকটা চলুন আমি দেখাচ্ছি, এদিকে আমি কিছুটা কেটে কেটে খাইয়ে দিয়েছি। এই হচ্ছে দেখতেই পাচ্ছ, এই দেখুন এখানে এটা হচ্ছে জারাওয়ান হাইব্রিড ঘাস, এটা কেটে দিয়েছি আবার বেরিয়েছে। এগুলো হচ্ছে আমেরিকান 5G, এগুলোও কেটেছি। এগুলো মানে এত বড় বড় হয়ে গেছিলো, ভেঙে সব পড়ে গেছিলো। দেখতেই পাচ্ছ এই এক সাইড দিয়ে আমি কেটে খাওয়াচ্ছি, আর এক সাইড দিয়ে আবার আমার হচ্ছে, মানে এক সাইড দিয়ে হচ্ছে। এখানে আমি জারাওয়ান হাইব্রিডের তিনখানা কাটিং লাগিয়েছিলাম, দেখতেই পাচ্ছ কাটিং থেকে গাছ বেরিয়ে গেছে। এ কাটিং একটা কাটিং মিস যাবে না, সুন্দর কাটিং দেবো, কোনো কাটিং মিস যাবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে আমার নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে করে আমরা নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের মোবাইল বা কম্পিউটারে পৌঁছে যায় চট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আমার YouTube channel Bhupal bird breeding farm. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো বিষয়। নমস্কার।